ওং নমো নারায়ণায়। আজকের আলোচ্য বিষয় হল ভারতীয় সংবিধান ও সংখ্যালঘু। প্রখ্যাত অভিধানকার জ্ঞানেন্দ্রমোহন দাশের বাংলা ভাষার অভিধানে লঘু শব্দটির অর্থ হিসেবে রয়েছে অল্পতাজনিত গুরুত্বহীন, হালকা, কম, গৌরবহীন, নীচ ইত্যাদি। ভারতীয় সংবিধানে বিশেষভাবে উল্লেখিত এবং ভারতীয় জনগণের দ্বারা সংখ্যালঘু শব্দটি বহুল ব্যবহৃত। অজ্ঞাতসারেই সংখ্যালঘু হিসেবে মূলত ধরা হয় ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদের, কিন্তু আমরা ভুলে যাই মুসলমান ছাড়াও ভারতে অজস্র খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পারসিক ধর্মের মানুষ এবং তফসিলি সম্প্রদায় ও তফসিলি আদিবাসী ছাড়াও অন্যান্য আদিবাসী জনগণও তথাকথিত সংখ্যালঘুদের মধ্যেই পড়ে। ভারতের সংবিধানে এদের জন্য বেশি বিশেষ কিছু সুযোগ সুবিধা নির্দিষ্ট আছে, অর্থাৎ সংরক্ষণের ব্যবস্থা আছে। যেমন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বিশেষ গঠনতন্ত্র, অর্থাৎ স্পেশাল কনস্টিটিউশন, চাকরি ইত্যাদির ক্ষেত্রে বয়স কমানোর সুবিধা ইত্যাদি। এখন এই সংখ্যালঘু অর্থে সংখ্যাল্পতা না বুঝিয়ে তথাকথিত মুসলমান জাতীয় মানুষেরা যদি লঘু শব্দটিকে নীচ, গৌরবহীন, অনাদৃত হিসেবে ধরেন, তাহলে কি তাদের মধ্যে হীনম্মন্যতা বোধ দেখা দেবে না? তারা কি অভিমানাহত হবেন না? অপমান বোধ জাগবে না তাদের মধ্যে? ওই বিশেষ সুবিধাগুলোকে কি সংখ্যালঘুরা সংখ্যাগুরু সম্প্রদায়ের অথবা ভারতীয় সংবিধানের দাক্ষিণ্য বলে মনে করবেন না? এই সংখ্যাগুরু সংখ্যালঘুর বিভাজনকে রাজনৈতিক মেরুকরণের দিকে নিয়ে যায় না? সুতরাং সংখ্যালঘু শব্দটি অবলুপ্ত হলে প্রায় সব রাজনৈতিক দলই রে রে করে উঠবে। কেননা যে কোনো নির্বাচনের সময়ে এসব এর আসল মুখোশটা বেরিয়ে পড়ে, ফলে তৈরি হয় বিচ্ছিন্নতা এবং বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে জেগে ওঠে পারস্পরিক সংশয়, সন্দেহ, অবিশ্বাস ও আস্থাহীনতা।
উভয়ের মধ্যে যথাক্রমে আত্মম্ভরিতা বোধ বা সুপিরিয়রিটি কমপ্লেক্স এবং হীনম্মন্যতা বোধ অর্থাৎ ইনফিরিয়রিটি কমপ্লেক্স কাজ করে থাকে। হিন্দু শব্দটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর মানুষ রে রে করে উত্তেজিত হয়ে ওঠে, আবার সংখ্যালঘু শব্দটি শুনলে এক শ্রেণীর মানুষ ওই রে রে করে উত্তেজিত হয়। অদ্ভুত ব্যাপার হলো, অন্যান্য সংখ্যালঘুদের দিক থেকে কিন্তু কোনো উত্তেজনা দেখা যায় না, কোনো রকম সংঘাত সংঘর্ষও দেখা দেয় না। এতৎ সত্ত্বেও আজকের নবপ্রজন্মের শিক্ষিত যুব সমাজের হিন্দু মুসলমান নির্বিশেষে বিশেষত বিশেষত মেয়েদের ক্ষেত্রে কাছে এ ধরনের বিভাজনের কোনো গুরুত্বই নেই। এ বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপও নেই। তারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, ক্যারিয়ার তৈরির দিকে, নিজের পায়ে দাঁড়ানোর দিকে গুরুত্ব দেয়। আজকে কে বিচার করতে বসে কে হিন্দু আর কে মুসলমান? শিক্ষা প্রতিষ্ঠান তো তার উজ্জ্বল দৃষ্টান্ত। ধর্ম, শ্রেণী, বর্ণ, জাত নির্বিশেষে পাশাপাশি বসেই করে ক্লাস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা মেনে চলে। কোনো বিশেষ ধর্মীয় প্রতিষ্ঠানের স্কুল হলে সেই ধর্মানুযায়ী প্রার্থনায় অংশগ্রহণ করে, অনেক স্কুলের জাতীয় সঙ্গীতে যোগ দেয়, একই টিফিন ভাগ করে খায়, শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে সমান অংশগ্রহণ করে। কই তখন তো কোনো জাত ধর্মের প্রশ্ন দেখা দেয় না। প্রকৃতপক্ষে রাজনৈতিক স্বার্থান্বেষীরাই প্রয়োজন মতো একে হাতিয়ার করে ভোটে জিতে ক্ষমতায় আসতে চায়, সংখ্যার হিসেবে মেরুকরণের অঙ্ক কষে। সেজন্য আমার মনে হয় দলমত নির্বিশেষে রাষ্ট্রনায়কদের নতুন করে ভাবতে হবে এ অবস্থাকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে সংশোধনের মধ্য দিয়ে স্বচ্ছ কোনো নতুন পথের অভিমুখ খুঁজে পাওয়া যায় কিনা। আর সেটি হলো সংখ্যাগুরু সংখ্যালঘু শব্দ দুটির পরিবর্তে সার্বিক ভারতীয় জনজাগতিক নাগরিক পরিচয়কেই তুলে ধরা। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতের এই চিরন চিরন্তন সত্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া। প্রত্যেকের ধর্ম, পারিবারিক বা সামাজিক আচার আচরণে পার্থক্য থাকা স্বাভাবিক, এই এবং সেই মতো তা উদযাপন করা তার নৈতিক দায়িত্ব এবং অবশ্য কর্তব্য। কিন্তু সবশেষে আমাদের সকলের পরিচয় হলো, বুক ফুলিয়ে যেন বলতে পারি, আমি ভারতের সন্তান, ভারতবাসী। ধর্ম, বর্ণ, ভাষা, প্রদেশ নির্বিশেষে আমরা সকলেই এক ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার তলায় দণ্ডায়মান।
তথাকথিত ধর্মভিত্তিক বা তপশিলি জাতি উপজাতি জাতীয় বিভাজন নয়, অথচ দুটি শ্রেণীবিন্যাসের কথা ভাবা যেতে পারে। তা হলো হ্যাভস অ্যান্ড have নটস, অর্থাৎ আর্থসামাজিক দিক দিয়ে উন্নত ও অনুন্নত শ্রেণী। সুতরাং ওবিসি বা অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর বদলে A C B C or socio economically backward class বা আর্থসামাজিক অনুন্নত শ্রেণী, সংখ্যাগুরু সংখ্যালঘু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিসেবে গ্রহণ করে যথাযথ ব্যবস্থা নিলে এই ধর্মকেন্দ্রিক বিভাজনের রাজনীতি কর্পূরের মতো কোথায় মিলিয়ে যাবে। তবে যে রাজনৈতিক সংঘাত অবলুপ্ত হবে সেগুড়ে বাড়িয়ে এটি হবে দলভিত্তিক আকচা আকচি, অবশ্য সেটা স্বাস্থ্যেরই লক্ষণ। যে কথা বলছিলাম, ওই অনুন্নত শ্রেণীকে তুলে ধরতে, প্রকৃত নাগরিকের মর্যাদা দিতে কল্যাণকামী রাষ্ট্রকে খুব ভেবেচিন্তে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নির্বিচারে আর্থসামাজিক অবস্থান বিচার না করে ভিক্ষার অপশব্দ হিসেবে ডোল বা অনুদান দেওয়া অবমানকা অবমাননাকর। শারীরিকভাবে অক্ষমদের অবশ্যই বিবেচনার মধ্যে রাখতে হবে। চাকরি বা অন্য কোনো আয়ের সংস্থা না থাকার জন্যে কর্মক্ষম অথচ বেকারদের বেকার ভাতা জাতীয় অনুদানের ঘোর বিরোধী আমি। কেননা এ জাতীয় অনুদান প্রকৃত ব্যবহার না করে যতক্ষণ এ টাকাটা আছে যদৃচ্ছভাবে, এমনকি সমাজ অনুমোদ অনু অননুমোদিত কাজেও অপব্যবহার করে থাকে। সুতরাং এ অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে যথাযথ পরিকল্পনার প্রয়োজন। এজন্য বিশেষ কমিটি গঠন করে যুবক শ্রেণীকে আত্মনির্ভরশীল হবার জন্যে স্বনিযুক্ত কর্মপ্রকল্পের ছক আহ্বান করে বিবেচনা করে সেই প্রকল্প রূপায়ণের ব্যয়ভার গ্রহণ করতে পারে সরকার। প্রথমে শর্তের ভিত্তিতে কম সুদে ঋণ হিসেবে দিয়ে ধীরে ধীরে তারা টাকা ঋণের টাকা শোধ করতে পারে। অন্যভাবে ধরা যাক, কোনো বিশেষ প্রকল্প অর্থাৎ ছোটোখাটো ব্যবসা বা ওই জাতীয় কাজে যদি প্রথম দিকে লোকসান দেখা যায়, তাহলে সরকার সহানুভূতির সঙ্গে বিবেচনা করে ঋণটা লঘু করতে পারে। সরকারি চাকরি ইত্যাদির ক্ষেত্রেও সমতা বজায় রাখতে হবে। একটা কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে স্বাধীনতা লাভের আটাত্তর বছরের মধ্যে ধর্ম বর্ণ শ্রেণীভেদে সকলের মধ্যেই শিক্ষাবিমুখী হবার প্রবণতা অনেক বেড়ে গেছে, বিশেষত মেয়েদের মধ্যে। তাদের মধ্যে প্রতিযোগিতার মধ্য দিয়ে স্বপ্রতিষ্ঠা হবার ইচ্ছা বহুগুণ বেড়ে গেছে।
সুতরাং এক্ষেত্রে সংখ্যালঘুদের বিশেষ সুবিধা দেবার কোনো প্রয়োজন দেখি না। কেন কেননা সংখ্যালঘুদের চোখেই এখন সংখ্যালঘু শব্দটাই অ্যান ইগনোবল ওয়ার্ড বা অবমাননাকর বলে মনে হচ্ছে। তারাই দাবি করছেন, আমি আগে ভারতীয় নাগরিক, আমার বংশ বা সম্প্রদায়ের পরিচয় ব্যক্তি আমার কাছে মুখ্য হলেও জাতিগত দিক দিয়ে তা গৌণ। অতএব সংবিধান থেকে সংখ্যাগুরু সংখ্যালঘু শব্দ দুটি বিলুপ্ত হলে ধর্মভিত্তিক সংঘাত অবশ্যই ক্ষীয়মান হবে বলেই বিশ্বাস। অন্য বৈপরীত্য যেমন চলতে থাকুক, কেননা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হলেও যোগ্য এবং দৃঢ় বিরোধী পক্ষ থাকা প্রকৃত স্বাস্থ্যের লক্ষণ। এই সমস্ত ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ভারতীয় পার্লামেন্টে লোকসভা ও রাজ্যসভায় ভারতীয় সংবিধানের সংশোধন অবশ্য প্রয়োজন। সংখ্যালঘুরা কখনোই যেন ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলে না ভাবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলেই প্রথম শ্রেণীর নাগরিক। চলুন একবার ফিরে যাই আজ থেকে পঁচাত্তর বছর আগে, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে, যেদিন ভারতীয় সংবিধানের প্রথম প্রকাশ সাধারণতন্ত্র দিবস হিসেবে ঘোষিত। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ এবং বাস্তব এই সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল, অর্থাৎ ওই বিরাট সংবিধান গ্রন্থের নির্যাস শুরু হয়েছে এইভাবে: We the people of India having solemnly resolved to constitute India sovereign, socialistic, secular, democratic republic and to secure to all citizens justice, liberty, equality, fraternity. লক্ষ্য করে দেখুন, লক্ষ্য করে দেখুন, বলা হচ্ছে পিপল, বলা হচ্ছে সিটিজেন্স, অর্থাৎ জনগণ ও নাগরিক। কোথাও সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘিষ্ঠ হিসেবে বলা হয়নি। পরবর্তী ব্যাখ্যা বিশ্লেষণে ওই শব্দগুলোর ব্যবহার হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, প্রস্তাবনায় উল্লেখিত জনগণ এবং নাগরিক শব্দকে কেন্দ্র করে সংবিধান পরিচালিত হওয়া উচিত। তাহলেই জাত বা সম্প্রদায় কেন্দ্রিক সংঘাত থেকে মুক্ত হতে পারব বলেই বিশ্বাস। দেবপ্রসাদ মুখোপাধ্যায়, প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক, সেন্ট বার্নাবাস হাই স্কুল, একুশ ডেন্ট মিশন রোড, খিদিরপুর, কলকাতা সাত শূন্য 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 দুই তিন, একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার।